A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি এবং হেলদি একটি রেসিপি, উত্তাপাম। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। এখানে আমি বিউলির ডাল এবং চাল ওভারনাইট জলে সোক করে রেখে দিয়েছিলাম। এরপর আমি এটি মিক্সিতে ভালো মতন পেস্ট করে নিয়েছি। এবার আমি উত্তাপামে ওপরে দেওয়ার জন্য যে টপিংস, সেখানে আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকামের কুচি এবং কাঁচা লঙ্কার কুচি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটি অ্যাভয়েড করতে পারেন। এবার আমি সমস্ত সবজির মধ্যে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং অল্প লেবুর রস দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলিকে ভালো মতন একসাথে মিশিয়ে নেব। যখন ভালো মতন মেশানো হয়ে আসবে, এরপর আমি এটিকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার পালা আমাকে উত্তাপামের ব্যাটারটি তৈরি করার। এর জন্য আমি এখানে আগের থেকে পেস্ট করে রাখা বিউলির ডাল এবং চাল আমি একসাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি ব্যাটারটি তৈরি করার জন্য এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দেব। এই সময় কিন্তু আপনারা খেয়াল করবেন যাতে ব্যাটারটি খুবই ঘন বা খুবই পাতলা না হয়। ব্যাটারটি যখন তৈরি হয়ে যাবে, এবার আমি এটি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার পালা উত্তাপামটি তৈরি করার। এর জন্য আমি গ্যাসে রুটি করার যে চাটু সেটি আমি বসিয়ে দেব। আপনারা চাইলে এখানে ফ্রাইং প্যানও ব্যবহার করতে পারেন। যখন চাটু ভালো মতন গরম হয়ে আসবে, এরপর আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলটি চাটুতে ভালো মতন স্প্রেড করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক ব্যাটারটি কিন্তু এরকমই হবে, না পাতলা না ঘন। এবার আমি ব্যাটারটি চাটুর উপর দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যে যেরকম সাইজের বড় বা ছোট কিংবা মোটা বা পাতলা যে যেরকমইভাবে উত্তাপাম তৈরি করতে চান, আপনারা কিন্তু ব্যাটার সেইভাবেই চাটুতে দিয়ে দেবেন। এবার আমি এই উত্তাপামের ওপর সবজির টপিংসটা আমি দিয়ে দেব। আপনারা কিন্তু সবজি এর উপর একটু বেশি করেই দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এটিকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে সিদ্ধ হতে দেব। যখন ভালো মতন উত্তাপামটি তৈরি হয়ে যাবে, এবার আমি অন্য পাশটি আবার উল্টে নেব। যখন উত্তাপাম এরকম দুপাশে ভালো মতন তৈরি হয়ে যাবে, এবার আমি এটি প্লেটে তুলে নেব। বন্ধুরা, এইভাবেই আমি এক এক করে সব উত্তাপামগুলি ভেজে তুলে নেব।
আপনারা কিন্তু ঠিক এইভাবেই বাড়িতে তৈরি করুন, দেখবেন ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, বাচ্চাদের টিফিনেও আপনারা কিন্তু এটি দিতে পারেন, টিফিনের জন্য কিন্তু খুবই একটি উপযোগী রেসিপি। আপনারা বাড়িতে বানান এবং আমাকে অবশ্যই জানান। বন্ধুরা, আজ তবে আসি, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। আজ আসি বন্ধুরা, বাই।